আবিতা যে আইডিটা দেখতেছেন, এই আবিতা আর এই যে ছেলেটা, এরা দুইজনে মিলে আমার নাম ভাঙ্গিয়ে মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকা হাতিয়ে নিচ্ছে। কেউ আপনাকে ফোন দিয়ে বলল যে আমি ইউটিউবার মাইনুর বলতেছি, বা আমার নাম বলে আপনার কাছ থেকে টাকা চাইলো, বা আপনাকে অমুক দেশ থেকে, এশিয়ার দেশ থেকে, সৌদি দুবাই থেকে বা মালয়েশিয়া থেকে রোমানিয়া নিয়ে আসবে, পোল্যান্ডে নিয়ে আসবে বলে আপনার কাছে টাকা চাইলো, আর আপনি অন্ধের মতন বিশ্বাস করে দিয়ে দিলেন, একবার যাচাই করলেন না যে আপনি আমাকেই টাকাটা দিচ্ছেন কিনা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে চলে আসলাম সেটি হচ্ছে, বর্তমানে আমার নাম ভাঙ্গিয়ে অনেকেই অনেক জায়গা থেকে ধান্দা মারার চেষ্টা করতেছে। তো তার একটা প্রমাণ আমি পাইছি গত 2 দিন আগে আমাকে মালয়েশিয়া থেকে এক ভাই ফোন দিছে, দিয়ে সে আমার প্রচুর ভক্ত আর কি। যেহেতু একটা মানুষকে একটা মানুষের ভালো লাগতেই পারে, একটা মানুষকে একটা মানুষ বিশ্বাস করতেই পারে, তাই বলে ভাই এতটা অন্ধবিশ্বাস ভালো না। সেই মানুষটা আমার ভিডিও দেখে প্রতিনিয়ত, বা আমার প্রত্যেকটা ভিডিও দেখে এবং আমাকে ভালোবাসে এবং আমার মাধ্যমে সে ইউরোপে আসতে চায়, যেহেতু আমি বিভিন্ন দেশ থেকে লোক আনি। তো সেই ক্ষেত্রে তার এই সুযোগটাকে কেউ একজন হয়তোবা কাজে লাগাইছে। তো সে এরকম ইউরোপের ইনফরমেশন, আমারটা হচ্ছে স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন, আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে ইউরোপ ইনফরমেশন। তো তাকে আপনার স্বপ্নের ইউরোপের থেকে হয়তোবা একটা পেজ স্বপ্নের ইউরোপের থেকে তাকে মেসেজ দিছে। মেসেজ দেওয়ার পরে সে মনে করছে আমি, তো আমাকে ভেবে সে যখন কথা বলছে, কথা বলার পরে এক পর্যায়ে অনেকদিন কথা বলছে, কথা বলার পরে সে বলছে যে সে মালয়েশিয়া থেকে আপনার কোনো রোমানিয়াতে আসবে। তো এই ঘটনা নাকি আমি রোমানিয়াতে থাকা অবস্থায়, অলরেডি আমি রোমানিয়া থেকে পোল্যান্ডে চলে আসছি, আজকে প্রায় 3 মাসের মতন হতে গেছে। তো এই ক্ষেত্রে আমি এতদিন পরে জানতে পারলাম, যেহেতু এইটা এখন মানে সে বুঝতে পারছে ফেক। তো আমার নাম ভাঙ্গিয়ে তাকে বলছে যে আমি নাকি তাকে বলছি যে মানে যে লোকটা প্রতারণা করছে তার সাথে আমার নাম ভাঙ্গিয়ে সে পরিচয়টা এমন দিছে যে আমি মাইনুর বলতেছি, তো আপনি যদি ওখান থেকে আসতে চান তো আমার লয়ার আছে, এখানে একটা আপু আছে, সে লয়ার পড়া শেষ করছে, এখন ই আইছে হ্যান ত্যান এইসব বোঝায় তার কাছ থেকে মনে করেন যে তাকে রাজি করায় তার কাছ থেকে টাকা নিছে। তো তার কাছ থেকে ধাপে ধাপে এটা ওটা বলা, পারমিটের কথা বলে, এই ইস্যু করবে ওই ইস্যু করবে, এইগুলা বলে তার কাছ থেকে প্রায় 1-1.5 লাখ টাকার মতন হাতিয়ে নিয়েছে ইতিমধ্যে, ধাপে ধাপে 15,000, 20,000, 25,000 এরকম করে। তো পরবর্তীতে যখন সে এরকমভাবে টাকা দাবি করে আর টাকা যখন চায়, তখন কিন্তু আপনার এই লোকটা বুঝতে পারে যে হয়তোবা সে বাটপারের শিকার হয়েছে। তখন কিন্তু সে আর টাকা দিতে না চায় বা বলে যে টাকা দিব না, আগে কাগজপত্র দিবা তারপরে টাকা দিব। তো সেই পর্যায়ে কিন্তু আপনার মনে করেন যে এই তাকে ব্লক করে রেখে দিছে। তো এইখানে আমি আপনাদেরকে স্ক্রিনে শো করতেছি, দেখেন যে এই যে আবিদা যে আইডিটা, এই আবিদা আইডিটা থেকে আপনারা একেবারে সাবধানে থাকবেন। কারণ এই মানে যেই লোকটা আমার নামে পরিচয় দিয়ে আপনার কথা বলছে, সে হচ্ছে এই আবিদাকে আপু বানাইছে এবং রোমানিয়ার লয়ার বানাইছে। এই হচ্ছে আইডি, আপনারা দেখতে পারতেছেন। এইখান থেকে মনে করেন যে তার সাথে কথা বলে, মানে ফার্স্টে সেই ছেলে কথা বলে, পরে লয়ার বানায় এই মেয়েটাকে দিয়ে কথা বলাইছে। তো তারপরে সে যে টাকা লেনদেনগুলো করছে এটাও আপনাদেরকে দেখাচ্ছি। সে আমাকে যেটা দিছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। তো একজন মানুষকে বিশ্বাস করা ভালো, অন্ধবিশ্বাস করা ভালো, কিন্তু এতটাও বিশ্বাস করা ভালো না যে আপনি কার সাথে কাজ করতেছেন, কাকে টাকাটা দিচ্ছেন, তার সাথে একটু সরাসরি কথা না বলে, তাকে একটু না দেখে এত বড় রিস্ক নেওয়া ঠিক না। আর মানুষের কণ্ঠ তো একটা বিষয় আছে। আপনি যদি আমার পুরো ভক্ত হয়ে থাকেন, আপনি আমার ভিডিও দেখেন, আমার কণ্ঠটা, আমার কথা বলার স্টাইল, ধারণা, এগুলো তো বুঝবেন আপনি। তো সে লোকের যে ভয়েসগুলা তাকে দিছিল, সে আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করছে, আমি শুনলাম। তার কথার ভয়েসটা হচ্ছে, আমি যশোরের লোক, আমার বাসা যশোর, আর যশোরের ছেলেরা কিভাবে কথা বলে আপনারা মোটামুটি জানেন। তারপরে আমি অতটা শুদ্ধ ভাষায় কথা বলতে পারি কিনা জানি না, কিন্তু সে যে ভাষায় কথা বলছে সেটা অনেক টান টুন আছে, অন্য জেলার ভাষা, এটা অনেক টান আছে কথার ভিতরে। তো এটা হচ্ছে সাধারণ কনসেন্স। তো যাই হোক, আমি তাকে বলবো যে সে আমাকে অন্ধের মতন ভালোবাসে বা বিশ্বাস করে হয়তো বা এই জন্য ধোকাটা খাইছে। তো আপনাদের সঙ্গে যদি কারোর এরকম হয়ে থাকে, আমার নাম ভাঙে আপনাদের কাছ থেকে এরকম টাকা পয়সা চেয়ে থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমি আপনাদেরকে সাবধান করে দিব যে আমি এশিয়ার কোনো দেশ থেকে লোক আনি না, আমি জাস্ট ওয়ার্ক পারমিট দিই। আমি বলেও দিই যে আমি জাস্ট ওয়ার্ক পারমিট দিই, আপনার Saudi, Dubai, Malaysia, Oman, Qatar যে কোনো জায়গা থেকে হোক। আমি পোল্যান্ডের, রোমানিয়ার কোনো কাজ আমি কোনোদিন করি নাই, রোমানিয়ার থেকে কোনো লোক আনিও নাই, সেরকম আমার লাইন করিও নাই। কিন্তু আমি পোল্যান্ডে আনি লোক, কিন্তু সেটা হচ্ছে আমি জাস্ট শুধু ওয়ার্ক পারমিটটা বিক্রি করি। আমি এখান থেকে ওয়ার্ক পারমিট দিব, আপনারা ওইখান থেকে আপনাদের এম্বাসি ফেস করার জন্য যে কাগজপাতি ডকুমেন্টসগুলো লাগবে, এগুলো কোনো এজেন্সি, লয়ার, দালাল ধরে তাদের সাথে যোগাযোগ করে কী কী লাগবে এগুলো দিয়ে কনভার্ট করে আপনারা এম্বাসি ফি দিয়ে আপনাদের মতন করে ইন্টারভিউ দিয়ে যদি ভিসা পান তাহলে আপনারা আসতে পারবেন, না যদি ভিসা না পান তাহলে আসতে পারবেন না। তো এইখানে আমি পুরো প্রসেসিংয়ের দায়িত্ব কোনো সময় নিই না। তো আপনাদেরকে বলবো সতর্ক থাকবেন। আমার নাম ভাঙ্গায় যদি কেউ আপনাদের কাছ থেকে কোনো সময় কোনো টাকা চায় বা কোনো টাকা ই করে বা কোনো দেশে নিয়ে যাবে এরকম বলে, কখনোই পাল্লায় পড়বেন না। অন্তত শিওরে নেবেন যে এটা আমিই কিনা। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আপনাদেরকে ভালোবাসা এবং আমাকে এত ভালোবাসার জন্য অবিরাম শুভেচ্ছা, কিন্তু এতটা ভালো না যতটা নিজের ক্ষতি হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।